আমি যদি বলে থাকি সেই সৎ মানুষের কারখানার নাম কি, সেই সৎ মানুষের কারখানার নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা দেখতে পাচ্ছি যে কারা বেশি দুর্নীতিগ্রস্ত, সেই সমস্ত বিশ্ববিদ্যালয় পড়ার সর্বোচ্চ ডিগ্রির লোকগুলোই কিন্তু আজকে সবচেয়ে বেশি দুর্নীতিপরায়ণ। আমরা দেখতে পেয়েছি বিগত সরকারের আমলে আমাদের দুইজন মন্ত্রী ছিল যাদের ব্যাপারে কোনো অভিযোগ তারা দাফন করতে পারেনি। বাংলাদেশে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে নারাই তকবীর আল্লাহ স্লোগানের ধ্বনিতে যে সংগঠন উচ্চারিত করে থাকে সেই সংগঠনের নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শহীদি কাফেলা, প্রত্যদিত্য কাফেলা ইসলামী ছাত্র শিবির আহ্বানে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি। সালাম ও দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তির দূত সাইদুল মুরসালিন খাতেমান নবীন রহমত আল্লিল আলামিন। আজ থেকে প্রায় সাড়ে পনেরোশো প্রায় সাড়ে পনেরোশো বছর পূর্বে যার উপরে নাজেলকৃত আল কোরআন কিয়ামত পর্যন্ত মানুষকে সঠিক পথে সন্ধান দেবে। শ্রদ্ধার সাথে সে সমস্ত মর্য মুজাহিদ ভাই আত্মার মর্যাদা কামনা করছে যারা আল্লাহকে ভালোবেসে, আল্লাহ রাসুলকে ভালোবেসে জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার দীপ্ত প্রত্যয় নিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা, মূলত আজকে বক্তৃতা আপনাদের কাছ থেকে শুনবো। দীর্ঘ সতেরোটি বছর পরে আজকে ভিক্টোরিয়া কলেজের ছাত্রছাত্রীর সাথে আমরা একত্রিত হতে পেরেছি, এটা নিঃসন্দেহে মহান রবের একান্ত দয়া। আজকে আমাদের সাদেক কায়েম থেকে শুরু করে যে সমস্ত নেতৃবৃন্দ আসবে আমরা ওনাদের কাছ থেকে কথা শুনবো। উনিশশো সাতানব্বই সাল থেকে লন্ডনে যাওয়ার আগ আগ পর্যন্ত দুই হাজার সাত সাল পর্যন্ত ভিক্টোরিয়া কলেজের অবস্থান ছিল। আমি ব্যক্তিগতভাবে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম। আমরা দেখেছি ভিক্টোরিয়া কলেজের ঐতিহ্য, জাতির ক্রান্তলগ্নে ভিক্টোরিয়া কলেজের ছাত্ররা ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি মেধার ক্ষেত্রে ভিক্টোরিয়া কলেজের ছাত্রছাত্রীরা ভূমিকা পালন করেছে। আমার মনে রয়েছে তখন কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সতেরোটা ফার্স্ট ক্লাস পেয়েছে আর সতেরোটাই ভিক্টোরিয়া কলেজের ছিল। তখন বিসিএসে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিল ভিক্টোরিয়া কলেজের। আমার সময় তখন আঠারোটা ডিপার্টমেন্ট ছিল। তো ভিক্টোরিয়া কলেজ মানে সারা বাংলাদেশের মেধার ক্ষেত্রে ভূমিকা রাখার এক উজ্জ্বল নক্ষত্রের নাম। আমি যখন লন্ডনে গিয়েছি, অক্সফোর্ড কেমব্রিজ থেকে শুরু করে আমি তেরোটা বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধায়ক ছিলাম। আমি দেখেছি সেখানে কোথাও না কোনো ডিপার্টমেন্টে ভিক্টোরিয়া কলেজ ছাত্রদেরকে পাওয়া যাচ্ছে। তখন প্রাউড ফিল করতাম যে আমিও সেই কলেজ ছাত্র। আলহামদুলিল্লাহ, আপনারাও তারই অংশ। আমার বিশ্বাস মেধা এবং মননে শিক্ষার ক্ষেত্রে নিজেদের জ্ঞানকে, যোগ্যতাকে কাজে লাগিয়ে এই সমাজের এক উজ্জ্বল নক্ষত্র আপনার পরিণত হবেন। জীবন নাটকের বেলাশেষের মোহনায় দাঁড়িয়ে যখন দেখবো আমরা হিসাবের কাছে হিসাব মেলাতে পারছি না, এই মনুষ্যত্ববোধ আমাদের থাকতে হবে। মনের কালমে হৃদয়ের আবিলতাকে আমরা প্রশ্ন করতে হবে, আমার পরিচয় কি, আমার দৃষ্টিভঙ্গি কি, আজকে আমাদের মনুষ্যত্ববোধ কোথায়? আজকে এখন ফিলিস্তিনি যে ছোট্ট শিশু ইব্রাহিম আকপেল যখন বলে থাকে যে আমি একটি উদ্বাস্তু শিবির অধিবাসী ছিলাম, ভাগ্যেরকে নির্মম পরিয়াস আমার সামনে আমার বাবাকে তার হত্যা করলো, ভাগ্যেরকে নির্মম পরিয়াস কিছুদিন পরে আমার সামনে আমার মাকে তার হত্যা করলো।
আর আজকে আমাকে তার হত্যা করে ফেললো। আমরা তো দেখি সিরিয়ার সেই ছোট্ট শিশুর কথা, যে একটি রুটি একটি রুটিকে হাতে নিয়ে বলেছিল, আমি যদি মরে যাই তাহলে হয়তো বা জান্নাতে আমার খাওয়ার কোনো অভাব হবে না। তাহলে আজকে মনুষ্যত্ববোধ কোথায়? আজকে আমরা যে রমজান মাসে রোজা রেখে থাকি, হয়তো আমরা চিন্তা করে থাকি আজকে তিনটা আইটেম দিয়ে আমরা ইফতার করব, অথবা পাঁচটা আইটেম দিয়ে আজকে সেহরি করব। কিন্তু কষ্ট কষ্টের বিষয়, দুঃখের বিষয় হলো সেই ফিলিস্তিনির এবং সিরিয়ার শস্য বা বালকগুলো, মানুষগুলো, তারা আজকে বছরে বারোটি মাসকে রোজা রাখতে হচ্ছে। তারা যখন আজকে ইফতারের ইফতারের সময় আসে, আমরা আজকে যেখানে তিনটি বা চারটে আইটেমের কথা চিন্তা করি, তারা চিন্তা করে হয়তোবা ইফতার যদি করি তাহলে কিন্তু সেহরি কোনো খাবার থাকবে না। আজকে এই অবস্থার কারণ কি? আজকে এই অবস্থার কারণ হলো সারা পৃথিবীতে যে সাতান্নটি মতবাদ রয়েছিল, সবাই চেষ্টা করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, সবাই চেষ্টা করেছে মানুষকে শান্তি দেওয়ার জন্য, কিন্তু আজকে সারা পৃথিবীতে একটি জিনিস প্রমাণিত হয়েছে, ইস্ট আর ওয়েস্ট নয়, মানুষকে যদি মুক্তি দিতে হয় সেটা হবে ইসলাম এবং ইসলামী মতবাদ। ইসলাম মানুষকে শান্তি দিতে পারে। আমরা দেখেছি বাংলাদেশে একটি স্লোগান, সেই স্লোগান আমরা আলোকিত মানুষ হতে চাই, খুব বেশি বই পড়ো আর আলোকিত মানুষ হতে চাই। কিন্তু দেখা গিয়েছে আজকে স্বাধীনতার এত বছর পরেও অসংখ্য বই পড়া মানুষগুলো কিন্তু আলোকিত মানুষে পরিণত হতে পারে নাই। তার কারণ কি? তার কারণ হলো ওই আলোকিত বইগুলোর মধ্যে কোনো আদর্শ ছিল না। তার কারণ হলো তারা প্রপার কোনো গাইডলাইন পায় নাই। তার কারণ হলো সেই বইগুলোর মধ্যে যে একটি আদর্শ থাকতো, আর সেই আদর্শটির নাম যদি ইসলাম, তাহলে কিন্তু সেখানে তারা সত্যিকারের মানুষে পরিণত হতে পারত। আজকে আমরা মনে করি আমাদের জীবনের সফলতা কি? আমরা মনে করি হয়তো বা ভিক্টোরিয়া কলেজ ভর্তি হয় আমাদের জীবনের সফলতা। আমরা হয়তো মনে করে থাকি যে আমরা বিসিএস ক্যাডার হইতে পারলে আমাদের জীবনের সফলতা। একজন মা মনে করে তার সন্তান যদি মেডিকেলে চান্স পাই থাকে সেটা হলো তার সফলতা। একজন বাবা মনে করে তার সন্তান যদি ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেল কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় সেটাই তার সফলতা। দুনিয়ার দৃষ্টিতে সেটাই সফলতা, আমিও আপনাদের সাথে একমত। কিন্তু সেই সফলতার পাশাপাশি যদি ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওই ডাক্তার, ওই ইঞ্জিনিয়ার, ওই মানুষগুলোর পাশে যদি আরেকটি শব্দ যদি না থাকে, সাময়িকভাবে সেই সফল হলো আসলে সে ব্যর্থ মানুষে পরিণত হবে। সেই শব্দটির নাম হলো সৎ মানুষ, সৎ ডাক্তার, আদর্শ শিক্ষক। আদর্শ যদি না থাকে, এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি, আমরা দেখতে পাচ্ছি যে কারা বেশি দুর্নীতিগ্রস্ত, সেই সমস্ত বিশ্ববিদ্যালয় পড়া সর্বোচ্চ ডিগ্রির লোকগুলোই কিন্তু আজকে সবচেয়ে বেশি দুর্নীতিপরায়ণ। তেমন তো হওয়ার কথা ছিল না। জ্ঞানে গর্বে যে বেশি জানা, সে মানুষটি কেন দুর্নীতিগ্রস্ত হবে? সে শিক্ষকটি কেন দুর্নীতিগ্রস্ত হবে? সে ডাক্তার কেন দায়িত্বপরায়ণ হবে না? সে ইঞ্জিনিয়ার কেন দায়িত্বপরায়ণ হবে না? আমরা আজকে ওই সমস্ত দেশপ্রেমিকের গল্প শুনি যে সেই হলো দেশপ্রেমিক যে তিরিশ লক্ষ টাকার একটি বিল রয়েছে ইন্ডাস্ট্রিতে, যে কারেন্টের বিল, সে বিলটিকে যখন মিটারটা উল্টা ঘুরিয়ে দেন, তিরিশ লক্ষ টাকার বিল তাকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার পরে সেই বিলটা দুই লক্ষ টাকা পরিণত হয়ে যায়। বাংলাদেশ রেভিনিউ থেকে একুশ লক্ষ টাকা বঞ্চিত। আজকে সেই হলো দেশপ্রেমিক। সীমান্তে আমরা দেখে থাকি যারা চোরাচালানিতে যুক্ত তারা আজকে দেশপ্রেমিক। মূলত আমরা দেশপ্রেমিক সংজ্ঞায় বলে গিয়েছি, দেশপ্রেমিক হলো তারাই যারা সততা এবং যোগ্যতার সাথে দেশকে, জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তারাই হলো দেশপ্রেমিক। আর সেই সৎ মানুষের একটি কারখানার প্রয়োজন। পৃথিবীতে অনেক ধরনের মেশিন আবিষ্কার হয়েছে, কিন্তু সৎ মানুষের কারখানার মেশিন আজ পর্যন্ত চায়না শহরে কেউ আবিষ্কার করতে পারেনি। আমি যদি বলে থাকি সেই সৎ মানুষের কারখানার নাম কি, সেই সৎ মানুষের কারখানার নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা দেখতে পেয়েছি বিগত সরকারের আমলে আমাদের দুইজন মন্ত্রী ছিল যাদের ব্যাপারে কোনো অভিযোগ তারা দাফন করতে পারেনি। একটু ভালোভাবে খেয়াল করে দেখেন তো, মানুষ কেন ফজরের নামাজ পড়বে আর একটা লোক কেন সত্য কথা বলবে? তার কারণ হলো তার আখেরাতের জবাবদিহিতা রয়েছে। সেই মনে করে আমাকে আমার এই কাজের কারণে জবাব দিতে হবে, আর এই জবাবদিহিতার অনুভূতির জন্য আমাকে ধর্ম চর্চা করতে হবে। আর বাংলাদেশে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে নারাই তকবীর আল্লাহ স্লোগানের ধ্বনিতে যে সংগঠন উচ্চারিত করে থাকে, সেই সংগঠনের নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা যারা ছাত্র শিবিরের কাছ থেকে দেখেছি, আমরা দেখতে পাচ্ছি একজন ইসলামী আন্দোলনের দায়িত্বশীল আর এক ভিন্ন সংগঠনের দায়িত্বশীলের ক্যারেক্টারগত দিক থেকে যদি দেখেন অনেক পার্থক্য রয়েছে, অনেক গল্প আমাদের মাঝে রয়েছে। আপনারা জানেন ভিক্টোরিয়া কলেজের একজন মেধাবী ছাত্র ছিল কবিরুল হাসান, যিনি ভিক্টোরিয়া কলেজ ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিল। আজকে আমেরিকার যদি দশজন অর্থনীতিবিদের নাম না হয়, তাহলে কবিরুল ছিল তাদের মধ্যে একজন। ইসলামী ছাত্র শিবির এমন কিছু প্রোডাক্ট আজকে সারা পৃথিবীতে সাপ্লাই দিচ্ছেন। আমি দেখেছি অক্সফোর্ড ক্যামব্রিজ থেকে শুরু করে প্রায় আমাদের আঠাশ জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছে, তারা সবাই ইসলামী ছাত্র শিবির প্রোডাক্ট। আমরা দেখছি আজকে তিনশো পঁয়ত্রিশ জন ব্যারিস্টার আমাদের লন্ডনে রয়েছে, তারা সবাই ইসলামী ছাত্র শিবির প্রোডাক্ট। অর্থাৎ ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র কথা নয়, কাজ করার মধ্যে দিয়ে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে আজকে ইসলামী ছাত্র শিবির আল্লাহ দ্বীনের কাজ করে যাচ্ছে। যেখানে এই অবস্থা রয়েছে তারা সেখানে সেই ময়দানে ভূমিকা পালন করছে। আপনারা জেনে খুব খুশি হবেন, আজকে এই ইউকের মাঠেও ইসলামী ছাত্র শিবির ভাইরা যেভাবে কাজ করে যাচ্ছে, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন ছাত্রদের মাঝে এবং সামাজিক প্রতিষ্ঠানগুলোতে যেভাবে তারা কাজ করে যাচ্ছে, ওখানকার গভর্নমেন্টও খুব ভয় আছে, হয়তো পঞ্চাশ বছর পরে ইউকে মুসলিম অধ্যুষিত দেশ হয়ে যেতে পারে। প্রতি বছরে পাঁচশো জন ভাই ধর্মান্বিত হচ্ছে, অর্থাৎ ইসলামের বিউটি সেখানে তারা তুলে ধরছে। সুতরাং আমাদের গণ্ডি শুধুমাত্র বাংলাদেশ নয়, আমাদের এই গণ্ডি সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। এ কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আজকে না বোঝে ইসলামের ছাত্র শিবিরের ব্যাপারে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন, আমাদেরকে বোঝার চেষ্টা করুন, আমাদের কাছে আসুন, আমাদেরকে দেখুন, তারপরে সিদ্ধান্ত নেন আসলে ইসলামের ছাত্র শিবির কি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই বীরের জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। অথচ কষ্টের বিষয়, দুঃখের বিষয় হলো আজকে আমরা সারা পৃথিবীতে নিগৃহীত, বঞ্চিত একটি জনপদের পরিণত হয়েছি। এর কারণ কি? এর কারণ হলো আমাদের হাতে আজকে কলমের পরিবর্তে অন্য কিছু তুলে দেওয়া হচ্ছে, আমাদের কাছে আজকে বইয়ের পরিবর্তে অন্য কিছু তুলে দেওয়া হচ্ছে, অথচ একজন ছাত্রের কাছে তো কলম আর কাগজ থাকার কথা ছিল। আজকে ছাত্ররা এই যে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে বাংলাদেশকে পরিবর্তন করতে তারা সক্ষম, সেটা কিন্তু তারা প্রমাণ করেছে গত বছর পাঁচই আগস্টের তথা ছত্রিশে জুলাইয়ের আগের ঘটনাগুলো। আমার বিশ্বাস আগামী দিনে বাংলাদেশ একটু উজ্জ্বল বাংলাদেশ হবে। গত বছরে আমরা যে ত্যাগ দেখেছি, আপনারা হয়তো এখানে বিভিন্ন ভূমিকা পালন করেছেন। আমরা যখন দেখি কোনো ক্যাম্পাসে গন্ডগোল লেগে থাকে, আর ক্যাম্পাসের বাইরের অবস্থা আর ক্যাম্পাসের বাইরে থাকা অবস্থা বাইরে এক নয়, তারা ক্যাম্পাসের ভিতর কী হচ্ছে সে বিষয়ে টেনশনে রাখে। আমরা যখন দেখেছি ভিক্টোরিয়া কলেজের ভাইরা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভাইরা কুমিল্লা বিশ্ব রোডে তারা বিভিন্নভাবে ভূমিকা পালন করার চেষ্টা করছে, আমরাও তখন লন্ডনে একটি আলতাফ আলী পার্ক হয়েছে, সেখানে হাজার হাজার লোক আমরা একত্রিত হয়েছি, আমরা সেখানে থেকে ভূমিকা পালন করার চেষ্টা করেছি। আপনারা জেনে খুশি হবেন যে স্বৈরাচার এদেশ থেকে পালিয়ে গিয়েছে, লন্ডনের এমন কোনো হোটেল নাই যে হোটেলে শান্তিতে থাকতে পেরেছে। কারণ আমরা বলেছি যে তুমি বাংলাদেশের সাধারণ মানুষকে অশান্তিতে রেখে এখানে সে আরামে থাকবে সেই সুযোগ তোমার নেই। আলহামদুলিল্লাহ সেখানে গভর্নমেন্টও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, গত বছর যে বিপ্লবের সূচনা আপনারা করেছেন, যে সত্যিকারের দেশপ্রেমিকের পরিচয় আপনারা দিয়েছেন, আটটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন সাধারণ মানুষকে আপনারা দেখিয়েছেন, আমার বিশ্বাস এই ছাত্রদের হাতেই বাংলাদেশ নিরাপদ হবে, এই ছাত্রদের হাতেই একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে, এই ছাত্রদের হাতেই একটি কলঙ্কমুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে। স্বাধীনতার এত বছর পরেও আমরা যে স্বাধীনতাকে খুঁজছি, স্বাধীনতার এত বছর পরেও আমরা যে একটি সুন্দর ক্যাম্পাসকে খুঁজছি, স্বাধীনতার এত বছর পরেও যে আমরা যোগ্য সচিবকে খুঁজছি, স্বাধীনতার এত বছর পরেও আমরা যে একটি নতুন বাংলাদেশকে খুঁজছি, স্বাধীনতার এত বছর পরেও আমরা যে দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত, সৎ এবং যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ মাটা বিশ্বের দরবার মাথা উঁচু করে দাঁড়াবে সেই স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করবে কারা? তারা হলেন আজকে আমার সামনে যারা বসে রয়েছেন। আপনাদের পক্ষেই সম্ভব একটি সুন্দর বাংলাদেশ গড়া এবং ইসলামী ছাত্র বিষয়ের ক্ষেত্রে আপনাদের পাশে থাকবে, আপনাদের সকল সমস্যার সমাধান করার ক্ষেত্রে ছাত্রী ভূমিকা রাখবে। আমাদের আমরা চাই না আপনারা মিছিলে যান, আমরা চাই না আপনারা অন্য ক্ষেত্রে ভূমিকা পালন করেন, আমরা চাইবো আপনাদের মেধাকে কাজে লাগিয়ে, আপনাদের যোগ্যতাকে কাজে লাগিয়ে আপনারা একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠেন। আমরা চাই আপনারা একজন ভালো প্রশাসক হিসেবে গড়ে ওঠেন। আমরা চাই আপনারা ভালো আপনারা বিসিএস ক্যাডার হন, সৎ এবং বিসিএস ক্যাডার হওয়ার মধ্যে দিয়ে আপনারা জাতির ভূমিকা পালন করতে পারবেন। প্রিয় ভাইরা আমার, আসুন ইসলামের ছাত্র শিবির যেভাবে অতীতে আপনাদের ভূমিকা পালন করেছে, আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, আমাদের ভিক্টোরিয়া কলেজের জিএস এবং এজিএস আমাদের সামনে রয়েছে। আমরা তৎকালীন ভিক্টোরিয়া কলেজের ছাত্রদের সমস্যা সমাধান করার ক্ষেত্রে আমরা শুধু রাজনীতির জন্য রাজনীতি করি নাই, বরঞ্চ ভিক্টোরিয়া কলেজকে কীভাবে সারা বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানো হয় শিক্ষার ক্ষেত্রে, রেজাল্টের ক্ষেত্রে, ফ্যাসিলিটির ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা ভূমিকা পালন করেছি। আসুন আমরা এই স্বপ্নকে বাস্তবায়ন করি। আগামীর বাংলাদেশ হবে সৎ মানুষের বাংলাদেশ, মেধাবীদের বাংলাদেশ, মেধাবী ছাত্রদের বাংলাদেশ, সত্যিকার দেশপ্রেমিকের বাংলাদেশ। এই চেতনা উদ্বুদ্ধ হয়ে ইসলামের ছাত্র শিবিরের হাতকে আমরা আরও বেশি শক্তিশালী করি। এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।